গুড মর্নিং বন্ধুরা, SM Vloger চ্যানেলে নতুন আরেকটি ব্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। এখন প্রায় 9টা বাজতে যায়। তো হাজব্যান্ডের কালকে নাইট ডিউটি ছিল, সকাল 8টায় এসেছে, 8টা 15 এসেছে। তো আসার পর চা টা খেলাম। আর পূজা সকাল সকাল ঘুম থেকে উঠে, আমি একটু দেরি হয়ে গেছে, ঘুম থেকে উঠে চলে গেছে সায়েন্স টিচারের বাড়িতে। তো 9:30 আসবে। এই গাছটাতে একটা দেখো ফুলের কলি এসেছে। তো এখন থেকে আমার ব্লগটা শুরু করলাম, তোমরা সঙ্গে থাকো আর সম্পূর্ণ ব্লগটা দেখতে থাকো। আশা করি আজকের ব্লগটাও ভালো লাগবে। মেঘলা ওয়েদার করছে আর সবগুলো আম না ঝরে ঝরে পড়ে যাচ্ছে। তো ভাবছি আমের কটিগুলো কুড়িয়ে নিয়ে তারপরে শরবত বানাবো, গরমের মধ্যে খেতে ভালো লাগবে। তো চলো আমরা যাব একটু বাড়ির পিছনে কিছু শাক সবজি কুড়িয়ে আনতে। গরমের মধ্যে কিছু খেতে ভালো লাগছে না। ভাবছি আজকে একদম সিম্পল খাবার রান্না করব, এই ডাল আর একটা ভাজি। তো হাজবেন্ড বলছে একটু ভাজি বড়া হলে ভালো হয়। তো চলো যাই, আর তোমাদের আমার পেছনে জমিগুলো একটু দেখিয়ে আনি। এই দেখুন ধান হচ্ছে, ঠিক আছে, চতুর্দিকে চারিদিকে খালি ধান আর খালি মাঠ, ঠিক আছে। এই উনি ব্যাটারি নিয়ে চলে এসেছে। এদিকে তো ফেনা, যে জঙ্গল আছে আছে, কচুরি ফেনা।
এদিকে না থাকলে ওইদিকে আছে, বড়া খাওয়ার জন্য পাওয়া যাবে। ওই লোলটা দিয়ে আছে। আগে কত গুদক খাইছে, আর এখন গুদক ভালোই লাগে। গাছে আম আম ঝুলছে, এই দেখো।
ও তো বাইরে লাগবো।
ডিউটিতে, ঠিক আছে, কালকে রাতেও ডিউটি ছিল, এখন আবার যাবে। ভাত বেড়ে দিয়েছে, এখানে ডাল আর এখানে একটা ডিম অমলেট আর পটল ভাজিটা, ঠিক আছে। এখন আমের যে এটা আমি ড্রিঙ্কস বানাবো। ভাত।
এটা করবা ঠান্ডা জল কই?
ঠান্ডা জল ফ্রিজে। ডালো, পুরাটা ডালো, পুরা পুরা। বেশি ছাড়ো না।
এটা ছিল আমবাসার থেকে যাইছিল, এটাও তো বিয়া করে গেছে মাস্টার সাথে।
গঞ্জি আছে। গেছে তারিখে বিয়া গেছে, 5 তারিখ।
গুড ইভিনিং বন্ধুরা। তো বিকালবেলায় তো শাশুড়ি মার সাথে চা খেয়ে নিয়েছি, তারপর টিচার এসেছে। টিচার আসার পর টিচারকে চা করে দিলাম। এখন হাজব্যান্ড আসলো ডিউটি থেকে, আবার চলে যাবে ডিউটিতে। আজকে সারা দিন হাজব্যান্ডের মানে ডিউটিতে, মানে বাইরে বাইরেই কেটেছে ডিউটি ডিউটি করতে করতে। তো এখন এখানে একটু সবজি করেছি, এটাও আদিবাসীদের খাবার, বরবটি দিয়ে ড্রাই ফিশ দিয়ে তেল মশলা ছাড়া করেছি। আর এখানে ভাত হয়ে গেছে আমার। আর এখানে করছি এখন খেসারির ডালের বড়া, আর বড়া বলো আর পকোড়া বলো যেটাই বলো সেটা। আর আজকে প্রচণ্ড গরম, সারাদিন কারেন্ট ছিল না, মানে 11টার সময় কারেন্ট গিয়েছে, প্রায় 4:30টার দিকে কারেন্ট এসেছে। বাইরে তো প্রচণ্ড হাওয়া দিচ্ছে, কিন্তু ঘরে তো আর হাওয়া লাগে না। আমি তো সারাক্ষণ এই কাজে ব্যস্ত থাকি, আর হাওয়াতে কখন বসবো? পাখা থাকলে তো পাখার নিচে বসা যায়। তো এই করে কাটলো আজকে সারাটা দিন। তো এখন হাজব্যান্ড চলে যাবে ডিউটিতে, ভাত নিতে এসেছে। তো ঠিক আছে, ভাবছি আর কি করব, আজকের ব্লগটা এখানে শেষ করে দিই। যদি ভিডিওর মধ্যে তোমাদের কিছু ভালো লাগে তাহলে একটা লাইক কমেন্ট করে দিও। তো আজকের মতো টাটা বন্ধুরা, গুড নাইট। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে নতুন একটি ব্লগের সাথে। টাটা।